আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটা কাজ শিখাবো, সো যেটা শেখার জন্য পুরো দুনিয়ার সবাই মানে উঠে পড়ে লাগছে। এই যে এখানে একটা ছবি দেখেন, যেই ছবিটা এখানে যে দুইজন ব্যক্তি রয়েছে তাদের ফেসটা কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু এই সাইডের যে ছবিটা দেখেন, এই যে সেম ছবি কিন্তু কতটা পার্থক্য এখান থেকে দেখেন, একদম কিন্তু ক্লিয়ারলি পরিষ্কার কিন্তু এই দুইজন ব্যক্তিকে কিন্তু দেখা যাচ্ছে। এই যে এই পুরাতন যে ছবিটা, এই ছবিটাই কিন্তু এই যে আমি এরকম কিন্তু ক্লিয়ার করেছি। সো আপনি কিভাবে এইরকম পুরনো দিনের ছবি আপনার দাদা দাদি বা হচ্ছে আপনার পরিচিত আপনার কোনো বন্ধু বা এমন কেউ যদি থেকে থাকে যার ছবি আসলে তেমন একটা ভালো না, অনেক পুরনো দিনের ছবি, এবং আপনার কোনো ফ্রেন্ড সার্কেল আছে যার দাদা দাদির পুরনো কোনো ছবি আছে কিন্তু সে চাচ্ছে পরিষ্কার করে নিতে কিন্তু কোনোভাবেই পারতেছে না। তো আজকের এই ভিডিওটা দেখেন, আপনি আপনার পুরনো দিনের যে ছবিগুলা, ওই ছবিগুলার জাস্ট কয়েক সেকেন্ডে এই যে এরকম ক্লিয়ার করতে পারবেন, কোনো ধরনের ফেসে কিন্তু চেঞ্জিং আসবে না, একদম সেম ছবি থাকবে, কিন্তু কোয়ালিটিটা আপনি এখান থেকে লক্ষ্য করেন, এই ছবিটাতে মানে ফেস কিন্তু বোঝাই যাচ্ছে না। সো এই ছবিটাতে দেখেন ফেস কিন্তু একদম ক্লিয়ারলি কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে। সো আপনি কিভাবে এই কাজটা করবেন সো জানতে হলে দেখতে হবে আজকের সম্পূর্ণ ভিডিও, এক সেকেন্ড আজকের ভিডিও মিস দেবেন না। তো চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। গাইজ, ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে বাজিয়ে দিন নিত্য নতুন সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ওকে, সো অলরাইট গাইস, এর জন্য ফার্স্ট অফ অল এখান থেকে আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে, এবং প্লে স্টোরে গিয়ে এখান থেকে সার্চ বারে ক্লিক করে এখানে সার্চ করতে হবে chatgpt। So বানানটা হচ্ছে ChatGPT। তো chatgpt লিখে সার্চ দিবেন এবং এই যে অ্যাপ্লিকেশনটা এটা পেয়ে যাবেন। তো এটা আপনারা কি করবেন, এখান থেকে ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করে নেবেন, লিঙ্কটা আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে রেখেছি। ওকে অলরাইট গাইস, তারপরে এই যে অ্যাপ্লিকেশনটাকে এখান থেকে ওপেন করে দিবেন এবং ওপেন করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে না। সো আপনাকে কি করতে হবে, এর জন্য অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। সো আপনি অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন এটা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, সো লিঙ্কটা দিয়ে দিব, আপনি দেখে নেবেন। তো তারপরে হচ্ছে এখান থেকে যে প্লাস বলে যে অপশনটা, এই প্লাস অপশন একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পর এখান থেকে ফটোস যে অপশনটা, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার পুরনো আমলের যে ছবিটা যেটাকে আপনি ক্লিয়ার করতে চান, সো ওই ছবিটা হচ্ছে এখান থেকে আপনি সিলেক্ট করবেন এবং ডানে ক্লিক করবেন। তারপরে এই যে আস্ক chatgpt, so এখানে আপনাকে একটা প্রম্পট মানে হচ্ছে পেস্ট করতে হবে, কিছু লেখা হচ্ছে এখান থেকে আপনাকে পেস্ট করতে হবে। তো ওইগুলো আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে দিয়ে রাখবো। সো ওইখান থেকে হচ্ছে আপনি এটা হচ্ছে পেস্ট করে দিবেন। তো আমি এখানে পেস্ট করতেছি। এখান থেকে দেখেন এই যে আমি এই লেখাটা এখান থেকে পেস্ট করলাম। সো তারপরে হচ্ছে আপনি এই যে এখান থেকে এরো যে বাটনটা, এই এরো বাটন একটা ক্লিক করে দিবেন। সো তারপরে দেখবেন এখান থেকে কাজ কিন্তু শুরু হয়ে যাবে। এই যে এখান থেকে কাজ কিন্তু হচ্ছে। সো এখান থেকে কয়েক মিনিট টাইম লাগতে পারে। ওকে, সো অলরাইট গাইস, এই যে এখান থেকে দেখেন ইমেজ কিন্তু ক্রিয়েটেড। এই যে দেখেন আমাকে কিন্তু ছবিটা কিন্তু এখান থেকে অলরেডি তারা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। সো এবার আপনি এটা সেভ করে ফেলবেন সো সেভ করে নিলেই কিন্তু আপনি আপনার ফোন থেকে এটা কিন্তু দেখতে পারবেন এবং এইভাবে হচ্ছে আপনি এই কাজটা করবেন। সো দেখেন, মানে পুরোনো দিনের একটা ছবি তারা এখান থেকে আমাকে কতটা ক্লিয়ার করে দিয়েছে। সো আপনিও এই কাজটা করতে পারবেন এইবার থেকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching this video.